হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্যাসের চুলায় তৈরি একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক। এভাবে মাত্র দুটি ডিম দিয়ে কিন্তু চুলায় খুব সহজে স্পঞ্জ কেক বানিয়ে নিতে পারেন। কেক বানানোর জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নেব। এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। আমি ময়দাগুলো প্রথমে একটি চালনি দিয়ে চেলে নেব। এখন নিয়ে নেব ওয়ান স্পুন গুঁড়া দুধ আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এখন দিয়ে দেব এক চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নেব। এখানে দুটি ডিম দিয়ে যদি কেক বানান তাহলে ওয়ান ফোর্থ কাপ ময়দা নিতে হবে। এর চেয়ে বেশি ময়দা নিলে দেখবেন কেকটা স্পঞ্জি হবে না। এখন নিয়ে নেব দুটি ডিম। ডিমগুলো আমি রুম টেম্পারেচারে থাকা অবস্থায় নিয়েছি। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। আমি ডিমটাকে বিট করতে থাকবো আর দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা কিন্তু আমি একবারে দিব না, দুই তিনবারে দিয়ে চিনিটাকে বিট করে নেব। কিছুক্ষণ বিট করার পর দেখেন এরকম হয়েছে আর চিনিটাও এই পর্যায়ে মেল্ট হয়ে গেছে। ডিমটাকে আবারও বিট করে নেব। যখন ডিমটা এরকম সাদা ফোমি ভাব চলে আসবে এই পর্যায়ে আমি বিটারটাকে অফ করে দেব। আর দেখেন ঠিক এরকম হয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল আর দিয়ে দেবো তিন চার ফোঁটা ভ্যানিলা এসেন্স। আপনি চাইলে এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে যে কোনো ফ্লেভারের এসেন্স অ্যাড করতে পারেন। এখন তেলটা দেওয়া হয়ে গেলে বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো বিট করে নেব। তেলটা দেওয়ার পর তিরিশ সেকেন্ডের বেশি বিট করবেন না, তাহলে দেখবেন কেকটা বেক করার পর চুপসে যাবে। এখন এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো। আমি এখানে শুকনো উপকরণগুলো দুইবার অ্যাড করব, একবার অ্যাড করব না। আপনারা চাইলে কিন্তু একবারে দিয়েও মিশিয়ে নিতে পারেন। প্রথমবারে এভাবে আলতো হাতে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আবারও বাকি শুকনো উপকরণগুলো দিয়ে দেব। এখন আলতো হাতে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে আর কেকের ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। আপনারা যদি চুলায় তৈরি একদম স্পঞ্জি কেক বানাতে চান তাহলে কিন্তু মেজারমেন্ট কাপের মাপটা একদম ঠিক রাখতে হবে। বেক করার জন্য আমি একটা মোল্ড নিয়েছি আর মোল্ডের মধ্যে একটা পেপার দিয়ে তারপর তেল ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দেব। আমি একটু কেকের ব্যাটারটা একটু উপর থেকে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখন আলতো হাতে এভাবে দুই তিনবার ট্যাপ করে দেব। এর ভিতরে যদি বাতাস থাকে তাহলে ট্যাপ করে দিলে বাতাসটা বের হয়ে যায়। আর চুলায় আগে থেকে আমি একটা প্যান বসিয়ে প্রিহিট করে নিয়েছি। এখন এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মোলটা দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর ঢাকনার মধ্যে যে ছেদ্রিটা আছে সেটা বন্ধ করে দেব। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে তিরিশ মিনিটের মতো বেক করে নেব। ফিরে এলাম তিরিশ মিনিট পর। এখন কেকটা একটু চেক করে নেব। তার জন্য একটা টুথপিক দিয়ে চেক করে নেব। দেখেন টুথপিকটা একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে।
এখন এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা ছুরি দিয়ে সাইড দিয়ে কেটে দেব, তাহলে কিন্তু মোল্ড আউট করার সময় খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। এখন কেকটাকে মোল্ড আউট করে নেব। দেখেন মাশাআল্লাহ কেকটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা ফুলেছে, আর কেকের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এখন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেকটা কতটা সফট হয়েছে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আপনারা চাইলে কিন্তু খুব সহজে বাসায় গ্যাসের চুলায় এভাবে একটা স্পঞ্জি কেক বানিয়ে নিতে পারেন। কেকটা দেখতে যতটা লোভনীয় হয়েছে তার চেয়ে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা পারফেক্টভাবে হয়েছে। মাশাআল্লাহ কেকটা কতটা সফট হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক শেয়ার করে পাশে থাকবেন।